প্রিয় দর্শক, ওমান সরকার ঘোষিত যে সাধারণ ক্ষমা, সেই সাধারণ ক্ষমার মেয়াদটা হচ্ছে ৩১ জুলাই ২০২৫। ৩১ জুলাই বলতে আজকে যদি ২৪ তারিখ হয়, জুলাই মাসের বাকি আর ৬ দিন রয়েছে। এই ৬ দিনের মধ্যে যথাসম্ভব চেষ্টা করে আমরা ভিসা পরিবর্তন করে নিলে বা সাধারণ ক্ষমা নিয়ে দেশে চলে গেলে সবচেয়ে ভালো হয়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে ৩১ তারিখের পরে সাধারণ ক্ষমা যদি শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে এই সাধারণ ক্ষমার পরে এদেশে একটা চিরুনি অভিযান চলবে, যা কল্পনা অতীত। অতীতে আর সেরকম কোনো বাহিনী দিয়ে এভাবে মানে চেকিং করেছে এরকম হয়তো আর আমরা শুনবো না, এরকম করেই চলবে। কারণ হচ্ছে বিগত দিনে আমরা জানতাম যে প্রতি ২-৪ বছর বা ৫ বছর পর পর সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়, কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণার পরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে তখন আমাদেরকে কয়েকটা ফোর্স যদিও বা চেকিংয়ে নিয়ে আসতো, যা তল্লাশি করতো, কিন্তু এখন আরেকটা এক্সট্রা ফোর্স আসছে। সবাই জানে যে বিগত ২ বছর আগে থেকে এখানে একটা এক্সট্রা সিকিউরিটি ফোর্স নামে একটা ফোর্স গঠন করা হয়েছিল, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তল্লাশির কাজে। তো আমরা সেই ধরনের চেকিংয়ে, সে ধরনের তল্লাশিতে আমরা পড়ব। এক্ষেত্রে আমরা যাতে ভিসাটা পরিবর্তন বা আমরা লিগ্যাল হয়ে যাই, আমরা সাধারণ ক্ষমাটা নিয়ে আমরা লিগ্যাল হয়ে যাই। আর একটা কথা যে যদি পাসপোর্টের মেয়াদ না থাকে তো সর্বোচ্চ ম্যাক্সিমাম ৩ বছর পর্যন্ত আপনার পুরনো পাসপোর্টকে নবায়ন করে দিচ্ছে দূতাবাস। দূতাবাস জানিয়েছে ওরা ৩ বছর পর্যন্ত বাড়িয়ে দিবে। তার মানে হচ্ছে বিগত ৩ বছর আগেও যাদের পাসপোর্টের মেয়াদ চলে গেছিল তাদেরকে জরুরি ভিত্তিতে ৩ বছর পর্যন্ত মেয়াদ বাড়িয়ে দিবে, যাতে সহজেই ভিসা পরিবর্তন বা ভিসা লাগিয়ে নেওয়া যায় বা পুনরায় নবায়ন করা যায়। এরপরেও যদি আমরা না পারি, তাহলে আমাদের যদি আমাদের ইচ্ছা না হয়, তাহলে আমি মনে করব সেক্ষেত্রে আমাদের জন্য একটা বড় ধরনের কোনো একটা বিপদ সামনে সম্মুখীন করতে হবে, বা এ ধরনের চেকিং যখন শুরু হয়ে যাবে, চিরুনি অভিযান যখন শুরু হয়ে যাবে, তখন আমাদেরকে এর কাছ থেকে বাঁচতে হবে বা এর মোকাবেলা করতে হবে, এরকম কিছু। তো আমরা সেদিকে না গিয়ে আমরা ওটুকু করি যে আমি একজনের জন্য বাংলাদেশ পুরা কমিউনিটির কেন বদনাম হবে, আর এই সুযোগটা যখন আমরা পেয়েছি কেন কাজে লাগালাম না, পরে হয়তো আমরা এটা পস্তাবো। সেক্ষেত্রে আমি চিন্তা করতেছি আপনাদেরকে জানিয়ে দিই যে আগামী ৩১ তারিখ, যেহেতু এ পর্যন্ত আর নতুন কোনো টাইম বা সময় এদেশের সরকার ঘোষণা করে নাই, সেই ক্ষেত্রে আমরা যতটুকু সম্ভব এই সময়টাকে সামনে রেখে যাতে ভিসা লাগানোর কাজে আমরা নিয়োজিত করি, যে আমরা ভিসা পরিবর্তন বা নবায়ন করে নিই।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।